হায়াত যতদিন থাকে মানুষ অতদিনই বাঁচে, কিন্তু মানুষ অনেক সময় সুস্থ অবস্থায় বাঁচতে থাকে, আবার অনেকে অসুস্থ অবস্থায় বাঁচতে থাকে। আমি দু একটি নিয়মকানুন বলবো যা মেনে চললে যতদিনই হায়াত থাক অন্তত সুস্থ এবং স্বাভাবিকভাবে বেঁচে থাকা যাবে। যেমন দৈনিক 6টি করে বাদাম খেলে ক্যান্সারের আশঙ্কা কম থাকে। দৈনিক একটি করে লেবু পান করলে, লেবুর রস পান করলে মোটা হওয়ার সম্ভাবনা কমে যায়। দৈনিক এক গ্লাস দুধ পান করলে হাড়ের ক্ষয় ও ব্যথা কমে যায়। দৈনিক পরিমিত মাত্রায় পানি পান করলে ত্বকের কোনো সমস্যা হয় না। দৈনিক 4টি করে খেজুর খেলে শরীর কখনো দুর্বল হবে না। দৈনিক হাফ ইঞ্চি হলুদ খেলে লিভারের কোনো রোগ হবে না। দৈনিক 6-7 ঘন্টা ঘুমাবেন, সতেজ এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন। এবং আরও অন্যান্য অনেক নিয়মকানুন আছে যেগুলো মেনে চললে জীবন স্বাভাবিকভাবে থাকবে। যতদিন হায়াত থাকবে ততদিন অন্তত সুস্থ এবং স্বাভাবিকভাবে বেঁচে থাকবেন। খালি পেটে মেথি ভেজানো পানি খেলে আমৃত্যু সুগার কমে যায়। খালি পেটে জিরা পানি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। আদা পানি খালি পেটে খেলে শরীরে কোলেস্টেরল হয় না। খালি পেটে কিশমিশ ভেজানো পানি খেলে পানি শূন্যতা দূর হয়ে যায়। খালি পেটে করলার জুস খেলে শরীরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। টানা এক মাস কিশমিশ খেলে কী হয় জেনে নিন। রক্ত স্বল্পতা দূর হয়, চুল পড়া বন্ধ হয়ে যায়, বয়স্ক ছাপ দূর হয়ে যায়, শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়। আরও কয়েকটি স্বাস্থ্য টিপস জেনে রাখুন, উপকারে আসবে। যারা গোসল করার আগে খাবার খায় তারা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। কিডনিকে সুস্থ রাখতে চাইলে খালি পেটে চা পান করবেন না। প্রতিদিন শসা খাবেন, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। প্রস্রাব করার সঙ্গে সঙ্গে পানি খাবেন না, তাহলে কিডনিতে পাথর হতে পারে। খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, তাহলে গ্যাসের সমস্যা বৃদ্ধি পেতে পারে।